এরপরের প্রশ্ন হচ্ছে, শায়েখ, সেহরি খাওয়ার সঠিক সময় কোনটি? কারণ আমার রাত্রেবেলা উঠে খাবার খেতে ইচ্ছে করে না, তাতে কি আমার রোজার কোনো ক্ষতি হবে কি না, যদি বিস্তারিত জানাতেন। হ্যাঁ, সাহারি খাওয়ার সঠিক সময় এটা কিন্তু খুব জানা প্রয়োজন। সবার আগে জানতে হবে যারা সাহারি খেতে অনুৎসাহিত হচ্ছেন অথবা খেতে চাচ্ছেন না বা শেষ রাত্রিতে উঠতে চাচ্ছেন না, আপনাদের জন্য একটা মেসেজ। আমার বিশ্বনবী তিনি বলেছেন, তাসাহহারু ফাইন্না ফিস সুহুরে বারাকা। এই আমার সাহাবারা শোনো, তাসাহহারু, তোমরা সাহারি গ্রহণ করো, ফাইন্না ফিস সুহুরে বারাকা, কারণ এই সাহারির মধ্যে আল্লাহ বারাকা দান করেছে। সুবহানাল্লাহ। আমার বিশ্বনবী এটা কেন বলেছেন? দীর্ঘ বছর পর মেডিকেল সায়েন্স প্রমাণ পেয়েছে, যারা সাহারি খায় আর যারা সাহারি খায় না তাদের শারীরিক গঠনটা আলাদা হয়ে যায়। সাহারি যারা গ্রহণ করে তারা সারাদিন 14 ঘন্টা পর্যন্ত একটা অন্যতম এনার্জি পায়, আর যারা সাহারি গ্রহণ করে না তারা শারীরিক অত্যন্ত দুর্বলতার দিকে চলে যায়। এখানে শেষ নয়, বর্তমান মেডিকেল সায়েন্স যারা ডায়াবেটিকের রোগী তাদেরকে বলেছে যে সাহারির সময় পেট ভরে খেতে, কারণ সাহারি থেকে শুরু করে ইফতার পর্যন্ত পুরো 14 ঘন্টা সময় ধরে ওই ব্যক্তির বডিতে ইনসুলিন এতটা কমে যায়, আলহামদুলিল্লাহ ব্যালেন্স হয়ে যায়। যারা অনেকে আবার বলেন যে হুজুর প্রচুর ডায়াবেটিকের জন্য রোজা রাখতে পারি না, ভুল। আপনি অজুহাত দিচ্ছেন, আপনি আল্লাহর সাথে প্রতারণা করছেন, আপনি লুকোচুরি খেলছেন, অথচ আল্লাহ বলেছেন ওমা কারু ওমা কার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, খবরদার প্রতারণা করো না, আল্লাহ উত্তম প্রতারণা সম্পর্কে জবাব দিতে পারেন। এজন্য সাহারি গ্রহণ করতে হবে। সাহারিটা কখন গ্রহণ করব? ইস্যুটা হচ্ছে এমন, যেমন আপনি যদি আমাকে প্রশ্ন করেন, আমি কি করে জানেন, রমজান মাসে ইফতারির পর থেকে ইফতারি একটু বেশি করে খাওয়ার পরে একদম টানা সাহারিতে গিয়ে খাই, তার মাঝখানে আর কিচ্ছু খাই না। কিন্তু অনেকে আবার করে কি, ইফতারি খাওয়ার পরে তারাবির নামাজ পড়ে, তারাবির পরে 11টা কিংবা 12টার দিকে খেয়ে ফেলে সাহারির নিয়তে। আসলে সেটা সাহারি হবে কিনা আসুন আমরা একটু জেনে নিই বিশ্বনবী কীভাবে করেছেন। কারণ আমার নবীর জীবনীটাই হচ্ছে আপনার আমার জন্য চূড়ান্ত ফলো করা জীবনী। আমার বিশ্বনবীর পরে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতিল খোলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, বিশ্বনবী বলেছেন তোমার উপর আমার সুন্নতটাকে রেখে গেলাম, তোমাদের উপর আমার সুন্নতটাকে রেখে গেলাম, আমার পরে আমার জীবনীতে যদি কোনো ঘটে দেওয়া কোনো আমল যদি তোমরা না করতে পারো তাহলে সাহাবীদের জীবনী থেকেও গ্রহণ করো, এটাও তোমাদের জন্য সুন্নাত। কথা কি বোঝাতে পেরেছি? অতএব সাহাবা আজমাইনদেরটাও কিন্তু সুন্নাহ, এটা মানতে হবে। সাহাবারা কি করেছেন? সাহাবারা বিশ্বনবীকে ফলো করেছেন। বিশ্বনবী সাহারির সময় খেজুর খেয়েছেন, বিশ্বনবী সাহারির সময় দুধ খেয়েছেন। আমার বিশ্বনবী এমন কোনো জীবনের রোজা, ফরজ রোজা অর্থাৎ রমাদানের রোজা ছিল না যেটাতে তিনি সাহারি গ্রহণ করেনি। এই জন্য বিশ্বনবী সবসময় বলতেন তাসাহারু তাসাহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, সাহারি খাও, সাহারির মধ্যে বারাকা আছে। এজন্য সাহারির সময়টা কখন? সময়টা হচ্ছে তাহাজ্জুদের সময়। তাহাজ্জুদের সময়টা কখন? তাহাজ্জুদের সময়টা হচ্ছে রাতের শেষ তৃতীয়াংশ।
আবার বলছি, সাহারির সময় হচ্ছে, সাহারির সময় তাহাজ্জুদের সময় একই সময়। তাহাজ্জুদের সময় কখন? রাতের শেষ তৃতীয়াংশ। তাহলে সাহারি গ্রহণ করবেন শেষ রাত্রিতে, তাহাজ্জুদও পড়তে হবে শেষ রাত্রিতে। যদি কেউ কোনো কারণে না উঠতে পারে, যদি ভয় পায়, তাহলে সে হয়তো 12টা 1টার দিকে কিছু খেয়ে নিয়ত করে ফেলো, আল্লাহ কালকের রোজা আমি রাখবো, ওটা তার জন্য সাহারি হিসাবে গণ্য হবে। কিন্তু বিশ্বনবী ঘুমানোর পরে উঠে যে সাহারিটা গ্রহণ করেছেন সেটা আর হবে না। তাহলে সাহারি কোনটাকে বলে? সাহারি যেটাকে বলে, সাহারিটা হচ্ছে শেষ রাত্রিতে উঠে যেই খাবার গ্রহণ করা হয় সেটাই হচ্ছে সাহারি। কথা কি বোঝাতে পেরেছি? তাহলে কোনটা কব? আমরা 12টার পর থেকে শুরু করে, মানে 12টা নয়, 1টার পর থেকে শুরু করে ফজরের আজানের পূর্ব পর্যন্ত সময়টা হলো সাহারির সময়। আল্লাহ পাক বুঝার এবং উত্তম রূপে সুন্দর করে সাহারি গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন।